হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। আজ হলো দুর্গাপুজোর ষষ্ঠী, তো সবাইকে শুভ মহাষষ্ঠী আর ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছে দুষ্টুর মিষ্টিমি, মানে গতকালই এসেছিলো। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই ও মিষ্টিমির সঙ্গে একটু বাইরে উঠোনের সামনেটা গেছে। সাধারণত আমি ঘর থেকে খুব একটা ওকে বের করি না, আর সময়ও পাই না। তো মিষ্টিমির সঙ্গে ও বেরিয়েছে। আর দেখো মিষ্টিমি থাকলে আর ওর মিমো থাকলে ওরা কারোর প্রয়োজন হয় না। ওদিকে মিমো একটু আদর করে নিচ্ছে। আর দেখো মিমো এখন থেকে ওকে বাইক চালানো শেখাচ্ছে, আর ওইদিকে দাদান ফুল পাচ্ছে। আর এদিকে এসে দেখছি বেগুনি কালারের ফুলটা এত সুন্দর হয়েছে। আর এদিকে ছিল আমার মর্নিং গ্লোরি, তার বদলে এখন এর মধ্যে রয়েছে অপরাজিতা ফুল। তো অপরাজিতা ফুলগুলো খুব ভালো লাগছে, থোকা থোকা হয়েছে, কয়েকটা বা সিঙ্গেল পাপড়িও হয়েছে। আর ওদিকে মর্নিং গ্লোরির সময় যখন হয় তখন তো ফোটেই। আর ঘুম থেকে উঠে তারপরে আবার একটুখানি ওকে ব্যায়াম করাচ্ছিলাম, কিন্তু দেখো ও উঠে চলে আসছে। তারপর আমি স্নান করে নিয়ে চলে এসেছি। আর ওদিকে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু বারবার দেখছি যে ও উঠে পড়লো কিনা। আজ হলো ষষ্ঠী, আর আমার জীবনের আজকে প্রথম ষষ্ঠীর উপোস। যেহেতু আমার ডুক্কু গত বছর পেটে ছিল, তাই ঠাম্মি বলেছিল সামনের বছর থেকে উপোস করবে, তাই জন্য আজকে আমি ষষ্ঠীর উপোস করব, মানে পুজো দিতে যাব। এই জন্য সকাল সকাল স্নান হয়ে গেছে। ওদিকে ফুলগুলো তো বাবু তুলেই রাখে, ও দুটো একটা অপরাজিতা ফুল ছিল, সেই জন্য এগুলো তুললাম। যেহেতু ষষ্ঠী হচ্ছে শিবের উপোস বা শিবের পুজো, মা বলল যে নীলকণ্ঠ ফুলগুলো নিয়ে যাবি, আর যেগুলো নিয়ে যাবো সেগুলো সব গুছিয়ে নিলাম। ওদিকে আমি এখন যেগুলো পরবো সেগুলো সামনে রেডি করে রেখেছি। আর এই যে শাড়ি পরা আমার কমপ্লিট, কিন্তু যে ব্লাউজটা আমি রেখেছিলাম ওটা আমার একটু ঢিলা হচ্ছিলো, আমি এই জন্য এর সাথে লাল ব্লাউজই পরে নিলাম। আর যেহেতু পাড়টা লাল আছে তাই ভাবলাম লাল ব্লাউজই পরে নিই। আর ডুকুকে নিয়ে আর মাকে নিয়ে আমি চলে যাচ্ছি মন্দিরে। ডুকু ওদিকে দিম্মার কোলে রয়েছে, এতটা রোদ যে ওর বাবাই ছাতা ধরে নিয়ে যাচ্ছে। আর দেখো যে টুপিটা পরেছে সেটা ওর মিমো দুদিন আগে ওকে পুজোয় কিনে দিয়েছে, সাথে সানগ্লাস, জামা কত কিছু কিনে দিয়েছে। পুজো সবেমাত্র শুরু হয়েছে, তাই আমি ঝটপট সকাল সকালই চলে এলাম, কারণ ওই যে বললাম জীবনের প্রথম পুজো, তো ভেতরটা চলো যাওয়া যাক। আজকে হয়তো একটু ফাঁকাই পাবো, না তাও তো ভালোই ভিড় আছে। তো চলো আমি প্রথমে চলে এসেছিলাম একদম দুর্গা মায়ের বেদির সামনে। আমি যেহেতু জানি না, কিন্তু সবাই বললো যে না পুজোটা ওইখানে না, পুজোটা পাশে হচ্ছে। ওদিকে সবাই আমার ডুক্কুর খোঁজ করাতে আমি বললাম ওই যে বাবাইয়ের কাছে আছে। এই যেখানে ভিড় হয়েছে সেখানে ঠাকুরমশাই যেটু পুজো করছে, ওই যে বেল গাছের তলায়, মানে বেল একটা ডাল আছে তার তলায় এই পুজোটা হচ্ছে। প্রথমবারে একবার পুজো হয়ে গেছে, এটা হচ্ছে দ্বিতীয়বারের পুজো। তো আমরা সবাই বসে গেছি, এখন আমরা সবাই মিলে অঞ্জলি দেব, অঞ্জলি দেব, তারপর সবার নামে নামে পুজো হবে। তো ওদিকে ডুকুকে নিয়ে ওর বাবাই দাঁড়িয়েছিল পিছন দিকে।
অঞ্জলি দেওয়া আমাদের হয়ে গেছে, এখন সবার নামে নামে পুজো হচ্ছে। আর দেখো সবাই যারা আছে পরের বার অঞ্জলি দেবে। ওদিকে দেখি এই যে আমাদের ডুকু সব মিমিদের কোলে গিয়ে কখনো বা কাঁদছে, কখনো বা হাসছে। আর দেখো কেমন ঠোঁট ফুলিয়ে আছে, এই যে মিমির কোলে গিয়ে দেখো কেমন কান্নাকাটি করছে। আর এখানে চলে এসেছে শান্তির জল নিতে। এখানে দেখো ও মৌ মিমির কোলে বসে গেছে শান্তির জল নেবে বলে। তারপর আমরা পুজো হওয়ার পর বেরিয়ে আসছিলাম, তখন আবার দেখা হলো অপর্ণাদির সাথে আর এ ত্রিশিকার সাথে। আর দেখো অপর্ণাদি একটুখানি আদর করে নিল ওকে। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ ওকে আবার এতক্ষণ বাইরে রেখেছি, ওর খিদেও পাচ্ছে, গরমটা বেশ ভালো পড়েছে, তাই জন্য ওকে নিয়ে ছাতা ধরে আমরা চলে আসছি বাড়ির দিকে।
আজকে থেকে শুরু হলো আমার ষষ্ঠীর উপোস করা। এই যে আমার বাবার জন্য, বাবা একটু তাকাও, মা তোমার জন্য উপোস করেছে, আজ থেকে শুরু। এবার যতদিন পারবো ষষ্ঠীর উপোসটা করে যেতে হবে, আজ থেকে শুরু হলো। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এ বাড়ি চলে এসেছি। আর এসে অনেকক্ষণ তো রোদের মধ্যে ঘোরাঘুরি করেছে, কোলে কোলে গিয়ে এখন হাঁপিয়ে গেছে, এই যে একটু শুয়ে পড়লো।
আর পুজো দিয়ে এসে দেখি মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে যেগুলো ফুল দেখতে পাচ্ছ সবই বাড়ির গাছের। তারপরে পুজো দেওয়ার পর মা বানিয়ে দিল পরোটা আর ঘুগনি, সেটা আমার ভীষণ পছন্দের, সাথে ছিল মিষ্টি। খাওয়া দাওয়া শেষ করে আমি ডুকুকে আবার ঘুম পাড়াতে নিয়ে চলে এসেছি ঘরে। আর আমার পাশে বসেছিল ডুকুর দিদি মিঠাই দিদি। ও মিঠাই যখনই সময় পায় ভাইকে দেখতেও চলে আসে। আর এখন দেখো সব কিছু গুছিয়ে গেছি নিয়েছি। আর ওদিকে তো ছেলে আর বাবা দুজন মিলে বেশ ভালোই ঘুমিয়ে পড়েছে। তো আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, কিন্তু আর ঘুমালাম না। ওদিকে দিদিরা চলে গেছিলো পুজো দিতে বাড়িতে, তারপর এসে গোপালদা বসে গেছে অফিসের কাজে। আর ওইদিকে ডুকুও এখন মেশোর সাথে কাজে ব্যস্ত, মানে মিমোর থেকে এখনই সব কিছু শিখে নিচ্ছে। আর যেহেতু আজকে রবিবার ছিল, এই জন্য আজকে হয়েছে মাংস, কিন্তু আমার তো সেদিকে তাকানোর উপায় নেই। আমি চলে এসেছি রান্নাঘরে, মা গ্যাস মুছে দিয়েছিল, তারপর আমি করে নিচ্ছি ডালিয়া। ডুকু ঠামি বলেছিল আজকে ভাত না খেতে আর ডালিয়া খেয়ে নিতে, তাই জন্য আমি ডালিয়া খাবো বলে ডালিয়া বসিয়ে এসেছি, আর ওরা ওদিকে ভাত খেয়ে নিচ্ছে। আর ডুকু দেখো বাবার সাথে বসে আছে, ঘুম থেকে উঠে গেছে। আর নিয়ে চলে এসেছি আমার ভীষণ পছন্দের গরম গরম ডালিয়া। আর ডালিয়াটা আমি এভাবে খেতেই ভালোবাসি। তো আজকের এই ভ্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন নতুন আরও ভ্লগ নিয়ে। আজকের মতো টাটা।